ওই ওখান থেকে উত্তরীয় নিয়ে আসে। হ্যাঁ, কোথায়?
শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা না?
আপনি চলে যান ওদিকে, চলে যান তো, পাশে দাঁড়ান তো এদিকে।
চাদরটা কি খুলে নেবো নাকি? বাহ। কে ভালো করে খেলে, ঠিক আছে? ন্যাশনাল টিমে খেলতে হবে সেইভাবে। হ্যাঁ, মুক্তাদির আলম। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আপনি তো স্পোর্টস টিচার আছেন না?
এই বিষয়টা নিয়ে একটু বলে দিন।
আচ্ছা।
নিচে কোথাও দিয়ে দাও।
হ্যাঁ, ওটাই।
একটু বাইরে বস।
মানে আজকে এখানে এসেছিলে কেন সুকান্ত মজুমদার কাছে?
স্যার, এখানে আমাকে বলা হয়েছিল যে সুকান্ত মজুমদারের কাছে যেতে, ওই জন্য আমরা এখানে এসেছিলাম টিকিটের জন্য।
টিকিটের জন্য এসেছিলে?
হ্যাঁ।
তুমি কোথায় যাচ্ছ, কি জন্য?
স্যার, আমি ফুটবল প্র্যাকটিস করতাম এবং আমাকে এখানে পার্টিসিপেট হয়েছিলাম, সিলেকশন হয়েছিলাম বলে সিলেকশন হওয়ার পর আমি যাচ্ছি এই মাসে 13 তারিখ হচ্ছে শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা যাচ্ছ?
কতদিনের জন্য যাচ্ছ?
স্যার, এই শ্রীলঙ্কাতে 7 দিনের খেলা হবে, আর আমি যাচ্ছি মুম্বাইতে 7 দিন থাকতে হবে।
মানে মুম্বাইতে ট্রেনিং নিয়ে তারপর শ্রীলঙ্কা যাওয়ার ব্যাপার আছে।
হ্যাঁ।
কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে স্যার এই জায়গায় সিলেকশন হওয়ার জন্য।
তোমার বাড়ি কোথায়?
স্যার, আমার বাড়ি চেচড়া, তপন, দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর। ওই যে গ্রামের এলাকার থেকে প্রান্ত, যে জেলার প্রান্ত থেকে যে এলে এবং এই যে ফুটবলে একটা চান্স পেলে, হ্যাঁ, আন্তর্জাতিক স্তরে, কীরকম লাগছে? এলাকার লোকরা কি বলছে?
এলাকার লোকরা অনেক ভালো বলছে যে ভালো করে খেলবি, আরও ভালো যেন জায়গায় যেতে পারি, এবং সবাই সম্মাননা দিচ্ছে।
হ্যাঁ, এমনি তোমার বাবা কী করে?
স্যার, আমার বাবা টিচার।
টিচার। আচ্ছা, এই যে তুমি যে সিলেক্ট হয়েছিলে, এটা কোথা থেকে সিলেক্ট হয়েছিলে?
হ্যাঁ। স্যার, আমি সিলেকশন হয়েছিলাম বালুরঘাট টাউন ক্লাব মাঠ থেকে।
এই সুকান্ত মজুমদার যে খেলা ছিল, সেখান থেকে।
হ্যাঁ।
তোমার নামটা একটু বলবে?
স্যার, আমার নাম মুক্তাদির আলামান।
আর কিছু বলবে?
আজকে আপনার এখানে সাংসদ ক্লাব, মানে সাংসদের যে ফুটবলের একটা ইয়ে আজকে আয়োজন করেছিলেন, আজকে একটা ফল পাওয়া গেল, বিষয়টা কি?
দেখুন, আজকে আমাদের এখান থেকে একটি ছেলে, মুক্তাদির আলম তার নাম, সে এই লোকসভা থেকে আমরা প্রায় নজনকে সিলেক্ট করেছিলাম যারা বিদেশে বিভিন্ন জায়গায় যাবে ফুটবল খেলতে এবং ফুটবলের কোচিং নিতে, এবং সম্পূর্ণ বিনা পয়সায়। তো আজকে একটি ছেলে, যার সবার তো সম্ভব হয়নি, কারণ অনেকের পাসপোর্ট নেই, পাসপোর্ট নিয়ে সমস্যা। তো আজকে প্রথম ছেলেটি যাচ্ছে মুক্তাদির আলম, সে শ্রীলঙ্কা যাচ্ছে, শ্রীলঙ্কায় গিয়ে ট্রেনিং নিয়ে আসবে। এবং এরকম একটি প্রান্তিক জেলার গরিব ঘরের ছেলেমেয়েরা এইভাবে আগামী দিনে এই জেলাকে রিপ্রেজেন্ট করবে এবং আমার বিশ্বাস এরা বাংলা এবং তার সাথে সাথে ভারতবর্ষের ফুটবলেরও অবদান রাখবে।
এটা কি যে সাংসদ খেল যে প্রোগ্রাম করেছে সেখান থেকে কি সিলেক্ট হয়েছে?
দেখুন, আপনারা জানেন যে সাংসদ যে খেল স্পর্ধা বা সাংসদ ক্রীড়া মহোৎসব, তার আগে আমরা একটি ফুটবলের ম্যাচ করিয়েছিলাম, যেখানে আমাদের ফুটবলের মুম্বাই থেকে কোচ এসেছিল, বাংলার বিখ্যাত ফুটবলার তিনি এসেছিলেন এবং যিনি কোচিং করান, তিনি এসে এই বাচ্চাদেরকে সিলেক্ট করেছিলেন এবং তার মাধ্যমেই আমরা আমাদের এই সমস্ত বাচ্চাদেরকে বিদেশে পাঠাচ্ছি ট্রেনিংয়ের জন্য এবং খেলার জন্য।
এটা একটু হিন্দিতে বলবেন।
এবছর যাচ্ছে শ্রীলঙ্কাতে খেলতে, আমরা জানতে পেলাম, সেই কারণে আজকে সুকান্ত মজুমদারের কাছে এসেছিলেন। আগে বিষয়টা বলুন যে এই যে ছেলের সাফল্য কীভাবে দেখছেন?
ছেলের সাফল্যতে আমি খুব খুশি। আমি আরেকটু আগে বলি যে আমার যে ছেলে, মানে একদম 4-5 বছর থেকে ওর একটাই স্বপ্ন যে আমি একজন ফুটবলার হব, কিন্তু আমরা সুযোগ পাচ্ছিলাম না সেরকম। কিন্তু হঠাৎ করে 2023-এর দিকে মোবাইলে মানে সোশ্যাল মিডিয়ায় দেখি যে গঙ্গারামপুরে একটা কোচিং ক্যাম্প করছে। তো ওইখানে আমি ফোন করি, ফোন করে আমার ফর্ম ফিল আপ হয়, ওখানে আমি ভর্তি করাই দিই। তারপর ওখান থেকে সুবীর বোল নামে বর্ধমান থেকে এক ভদ্রলোক এসেছিলো, সেখানে আমি ভর্তি করাই দিই। উনিও খুব খুশি। আর ছেলেকে আমার তখনও জিজ্ঞাসা করছিল ছেলে কোথাও প্র্যাকটিস করে নাকি, তা আমি বললাম যে না, প্র্যাকটিস করে না। বলছে তার স্কিলটা মনে হচ্ছে কোথাও ট্রেনিং করার মতো। আমি বললাম ওই মোবাইলে দেখে, আর ওর স্বপ্ন ওই একটা, শুধু ফুটবলার হওয়া, শুধু ফুটবলার নিয়ে। এই নিয়ে আমি ওখানে ভর্তি করেছিলাম। 2 বছর ট্রেনিং করার পরে গত বছর, মানে গত বছর বলতে কি আজ এটা তো 26, 25-এ সুকান্তবাবু একটা টুর্নামেন্ট এখানে মানে ট্রায়াল হয়, সেখান থেকে প্রায় 450, 480 জন বাচ্চার মধ্যে আমার ছেলে এবং আরও 4 জন সিলেক্ট হয়েছিল, কিন্তু তাদের দুর্ভাগ্যবশত তারা ওই সম্ভবত পাসপোর্ট করতে পারলো না টাইম মতো, তারা যেতে পারলো না। আমি পাসপোর্ট করতে পেরেছি এবং সে এখন সিলেক্টের জন্য 13 তারিখে আমরা মুম্বাইতে পৌঁছাবো।
বাবা হিসেবে কতটা গর্বিত?
আমি অত্যধিক খুশি এবং আমার যে সহকলিগ এবং আমার পার্শ্ববর্তী গ্রাম এবং পাশে যারা আমাদের মোড়ে বাজারে যে সমস্ত মানুষের সঙ্গে আলোচনা হয় তারাও খুব খুশি, এবং তার স্কুলের শিক্ষকরা সঞ্জয়বাবু তিনিও খুব অত্যধিক খুশি, সমস্ত শিক্ষক এবং কি আমার পাড়াপড়শি সকলেই খুব খুশি যে আমরা আমাদের মতো একটা ওজোপাড়া গ্রাম, একদম আদ্যপ্রান্ত গ্রাম, সেইখান থেকে একজন ফুটবলার হয়ে উঠে আসা মানে খুব সৌভাগ্য। এবং আমি অত্যধিক খুশি, আমি অত্যধিক, আমার ভাষা মানে বুঝিয়ে বলার মতন শক্তি নেই, এত আনন্দ লাগছে আজকে।
আজকে সুকান্ত মজুমদারের কাছে এলেন কেন, কী কারণে এসেছিলেন?
আমি এখানে এসেছিলাম একটু সাক্ষাৎ করার জন্য, আর তাছাড়া আমাকে গতকালকে ডেকেছিল অজয়বাবু এবং রাজা স্যার এসেছিলো, আমাকে ফোন করে বললো যে অমুক দিন আসেন, সম্বোধন দিবে। আর আমি একটু আসলাম স্যারের সাথে দেখা করতে। উনি আমার সৌভাগ্যবশত উনি আমার আবার ক্লাস ফ্রেন্ডও। আজকে বেশিক্ষণ কথা বলতে পারলাম না, যাই হোক।
কি নাম আপনার?
আমার নাম মতিউর রহমান।